আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন যে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আন্তর্জাতিক মিডিয়ায় যেগুলো প্রচার করা হয়েছে সেগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখতে পেরেছেন। তো ইতিমধ্যে বিভিন্ন মিডিয়াতে প্রচার করা হচ্ছে যে গাজার যুদ্ধ মানে ফিলিস্তিনের যুদ্ধ অবসান ঘটতে চলেছে। তো ইতিমধ্যে রবিবার দিন হয়তো এর সমাপ্তি বা শেষ পর্যায়ে একটি বৈঠক হবে, সেখান থেকে হয়তো আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাবে ফিলিস্তিন, গাজা স্বীকৃতি পেলে সেখান থেকে হয়তো বা যুদ্ধের একটা দ্বার প্রান্তে যাবে যে যুদ্ধর শেষ হবে। দীর্ঘ পনেরো মাস কিন্তু এই যুদ্ধ ইসরায়েল কিন্তু আমেরিকার সহায়তায় ইসরায়েল কিন্তু দীর্ঘ এই পনেরো মাস রক্তক্ষয়ী যুদ্ধ চালিয়েছে ফিলিস্তিনির উপর, জোর জবস্তি করে হামলা মামলা যত এই যে বোমা এগুলো পরিদর্শন করেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সর্বোপরি মুসলিমরাই জয়ী হয়েছে, মুসলিমদের স্বাধীনতা অর্জন হয়েছে। তো সেজন্য আমরাও শুকরিয়া করি আলহামদুলিল্লাহ, আমাদের মুসলিম ভাই বোনরা হেফাজত হয়েছে, সর্বশেষের যুদ্ধে স্বাধীনতা অর্জন করেছে। তো সেক্ষেত্রে তাদেরকে শুকরিয়া করি, যে শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। আসলে দেখেন, পাপ কখনো কাউকে ছাড় দেন না, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তো এর কিছু উদাহরণ যেমন এই আমেরিকা কিন্তু দীর্ঘদিন যাবৎ এই ইসরায়েলকে অস্ত্র দিয়ে অর্থ দিয়ে সহায়তা করেছে, কিন্তু সেই আমেরিকাই এখন আগুনে দাউ দাউ করে জ্বলছে, আগুনে লিলিশিকাময় দাবানলে তারা জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে। এই যে ক্যালিফোর্নিয়া বলি, লস অ্যাঞ্জেলেস বলি, বিভিন্ন অঙ্গরাজ্যগুলো তাদের ছাই হয়ে যাচ্ছে জ্বলে পড়ে। ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলেস এগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়াতে বা দেখ দেখতেছেন যে পরিস্থিতি আজকে প্রায় সাত আট দিন ধরে কিন্তু জ্বলতেছে। কারণ হচ্ছে মানুষের যে বদদোয়া, মুসলিমের যে দোয়া কখনোই বৃথা যায় না। হয়তো দুদিন আগের পরে আল্লাহর আল্লাহ কবুল করে থাকেন সেই দোয়া, হয়তো বা তাদের মুসলিমদের দোয়া হয়তো আল্লাহ তাআলা কবুল করেছেন, আল্লাহর ডাক হয়তো তাদের ডাকগুলো শুনেছেন। কারণ অসহায় নারী, অসহায় শিশু সন্তান, অসহায় মানুষগুলো কিভাবে লক্ষ লক্ষ টন বোমার আঘাতে তাদের ঘর বাড়ি ধূলিসাৎ করে দিয়েছে। তো সেই ধূলিসাৎগুলো কিন্তু আপনারা দেখতে পেরেছেন। গাজার নাইনটি নাইন পার্সেন্ট যেগুলো আছে বাসস্থান সব মাটির সাথে ধূলিসাৎ করে দিয়েছে, মিশিয়ে দিয়েছে, গুঁড়িয়ে দিয়েছে। তো এই যে প্রভাব, এই যে মানুষের আকুতি, এই যে মানুষের কষ্ট, মানুষের আহাজারি, সেগুলো তো কখনোই বৃথা যায় না, যাবে না। তো সেই আর ধারাবাহিকতায় কিন্তু আল্লাহ তাআলা হয়তোবা এই মুসলিমদের দোয়া কবুল করে নিয়েছেন। আজকে আমেরিকার উপর আযাব চলে আসছে, ফেরাউন নমরুদ উতবা সাইবার মতো আযাব চলে আসছে। তো সেই আযাবে কিন্তু তারা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা কাউকে বদদোয়া দেই না, আমাদের ধর্মে এটা শিখায় নাই কখনো, আর আমরা এটা বলবো না। হ্যাঁ, মানুষের বিপদ প্রাকৃতিকভাবে উপর আল্লাহ তাআলা বিপদ দিতেই পারে, তো সেই বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক, এটাই দোয়া কামনা করি। সর্বোপরি তারাও হেদায়েত দান হোক, হেদায়েত পাক। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।